আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে গারল দিয়ে দেশি ভেড়াকে ক্রস করলে কেমন বাচ্চা হয় বা কয়টা করে বাচ্চা হয়, সে বিষয়ে আজকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যা বাস্তবের সাথে মিল থাকবে অনেকটা ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, আসলে অনেকেই অনেক খামারি দেখবেন বা অনেক ব্যক্তি বলে থাকে যে ভয় করে যে হয়তো বা গারল দিয়ে দেশি ভেড়াকে দেখালে হয়তো বাচ্চা হতে পারবে না, বিভিন্ন সমস্যা হতে পারে। তা আসলে হ্যাঁ, এটা স্বাভাবিক, যেহেতু ছোট ভেড়া, যে দেশি যে ভেড়াটা আসলে সেটা অনেক আকারে ছোট হয়, তার জরায়ুটাও অনেকটা ছোট, আর গারল যেহেতু বড় কাজেই তার বাচ্চাও বড় হওয়াই স্বাভাবিক। আর দেশি ভেড়া যেগুলো, এগুলো তো আসলে ছোট, তাই এগুলো বাচ্চা ছোট হওয়াটাই স্বাভাবিক, তো এটাই হয়ে থাকে। তো প্রিয় দর্শক, তো আসলে এখানে যে বিষয়টা হচ্ছে যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি গারল দিয়ে দেশি ভেড়াদেরকে ক্রস করাবো ইনশাআল্লাহ। আমি দেখতে চাই যে কেমন এর ফলাফল আসে। তো সেদিক বিবেচনা করেই আমি কিন্তু এটি শুরু করেছি। তো এই যে দেখতেছেন, আমার অনেক ভিডিওতে আপনি দেখবেন যে আমি গারল দিয়ে ক্রস করানোর পরে কেমন বাচ্চা হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন একটা ছোট্ট একটা বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু গত দুই দিন আগে অর্থাৎ আঠারো এপ্রিল এই বাচ্চাটা জন্মগ্রহণ করেছে। তো আসলে যেহেতু আমি এটা বলবো যে সাইজে যদি দেশি ভেড়া একেবারে ছোট হয় সাইজে, তাহলে ওই ভেড়াকে গারল দিয়ে ক্রস না করানোটাই উত্তম হবে। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর, আপনি গারল দিয়ে যদি দেশি ভেড়াকে ক্রস করাতে চান তাহলে সাইজে বড় হতে হবে, দেশি হোক কিন্তু সেটা সাইজে অনেকটা বড় হতে হবে। এই যে আমার যেগুলো দেখতেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে, যেহেতু মানানসই হয়ে গেছে, আমার আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমি সবগুলোকেই আসলে গারল দিয়ে ক্রস করেছি, এই জন্য বাচ্চা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আসতেছে। দেশি ভেড়া চাইতে একেবারে যে হাই ক্রস যে বাচ্চাগুলি সেটা হবে না, বাট হাই ক্রসের পরে আমি যদি বলে থাকি তাহলে দেখা যাবে যে আপনার সত্তর পার্সেন্ট একটা বাচ্চা সত্তর পার্সেন্টের ভিতর থাকবে, এরকম বাচ্চা হবে ইনশাআল্লাহ। আর আপনি যখন গারল দিয়ে যখন হাই ক্রসকে ক্রস করাবেন তখন কিন্তু আপনার এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আপনার কিন্তু বাচ্চা আসার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যেহেতু একেবারে দেশি ভেড়া, মা ভেড়া আর গাড়ল যদি দিয়ে দেখানো হয় তাহলে আপনার সেভেন্টি পার্সেন্ট থেকে কোনোটা এইট্টি পার্সেন্ট আসার সম্ভাবনা থাকে এই পর্যায়ে, যে যদি ভেড়াটা যদি সাইজে বড় হয়, দেখতে ভালো হয়, তাহলে আসলে ডিপেন্ড করে যে আসলে ভেড়ার সাইজ কেমন, তার উচ্চতা এবং তার দৈর্ঘ্য কেমন, এটার উপর নির্ভর করে। তো যাই হোক, তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে সমস্যা থাকবেই, কারণ একটা বাচ্চা হতে গেলে জরায়ু যত ছোট, বাচ্চা হয় অনেক বড়, এজন্য একটু সমস্যা হয়। প্রাথমিক অবস্থা আপনি দেখবেন, আমি আপনাদেরকে ধারণা দিই যে যখন বাচ্চাটা হবে ঠিক ওই মতো বাচ্চার যে মাথা যেটা রয়েছে, এই মাথাটা বের হতে খুব সমস্যা হয়। তো এটা যদি আল্লাহ পাকের ইচ্ছা একবার আস্তে করে যেভাবে হোক একটু যদি খসানো যায় তো বাচ্চা অনায়াসে চলে আসবে। এটা আপনারা জানেন, সেটা প্রত্যেকটা গাভী বলেন বা বকরি বলেন, ছাগল বলেন, যেটাই বলেন না কেন আপনি, প্রত্যেকটা ক্ষেত্রে এটাই। কিন্তু যেহেতু জরায়ু ছোটো, এই জন্য মাথাটা বের হতে অনেক কষ্ট হয়। এতে কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনি ধীরে সুস্থ আপনি নিজে থেকে আপনি সম্পূর্ণটা ভেড়ার ওপর ছেড়ে দেবেন না, আপনি নিজে সেখানে ট্রাই করবেন এবং ভালো করে ধরার জন্য, তাহলে দেখবেন অনায়াসে বাচ্চাটা বের হয়ে আসবে। এটা হলো এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় যেটা আমি বলতে চাচ্ছি যে বাচ্চা কয়টা করে হয় ভাই, আমি যেটা বাস্তবের সাথে আমি পরীক্ষা করে দেখলাম যে বাচ্চা আপনার একটা করে হয়। গাড়ল দিয়ে ক্রস করানোর পর থেকে বাচ্চা একটা করে হচ্ছে। তবে একটা জিনিস এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে একটা বাচ্চা হলেও দেশি ভেড়া যে দুইটা বাচ্চা হচ্ছিল, দুইটা বাচ্চা যা হবে আপনার ওই গাড়ল দিয়ে ক্রস করানোর ফলে একটা বাচ্চাই তাই হবে। আপনি দুইটা বাচ্চা যা বিক্রি করবেন আপনি ছয় মাস পর ধরেন, তো আপনি একটা বাচ্চাই কিন্তু ছয় মাস পর সে টাকায় বিক্রি করবেন। আর এখানে একটা প্রফিট হচ্ছে কি যে একটা বাচ্চা হলে যেহেতু ভেড়ার আপনার দুধ কম হয়, বাচ্চারা দুধ কম পায়, আর একটা হলে সেটা দুইজনের খাবার সে একজন পায়, তাহলে এদিক থেকেও একটা প্রফিট বা ভালো একটা, আমি বলা চলে যে একটা ভালো একটা সুযোগ, ঠিক আছে। তো এই জন্য আপনার চেষ্টা করবেন এভাবে যে অন্তত আপনার ভেড়াগুলি দেশি ভেড়া কিনলেও আপনি একটু সাইজে বড় কিনবেন, একটা বড় পাঁঠা কিনবেন, গাড়ল পাঠা বা হাই ক্রস পাঠা, এটাতে ক্রস করলে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলি ক্রস আসবে, বাচ্চাগুলো ভালো আসবে আশা করি ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনার মতামত থাকলে অবশ্যই আপনি সেখানে কমেন্ট বক্সে আপনি বলবেন, পরামর্শ দেওয়ার থাকলে অবশ্যই আপনার পরামর্শ আমি একান্ত গ্রহণ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি সেখানে লিখবেন, আমি আপনাকে সঙ্গে সঙ্গে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।